উলুবেড়িয়ায় গঙ্গায় বান, আর তার জেরেই আচমকাই মাঝগঙ্গায় উল্টে গেল স্পিডবোট। সোমবার ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার দক্ষিণ জগদীশপুর জেলেপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বেলা 10:30 নাগাদ গঙ্গায় বান আসে। সেই সময় মাঝগঙ্গায় ছিল একটি স্পিডবোট। বানের তোড়ে আচমকাই উল্টে যায় স্পিডবোটটি। তৎক্ষণাৎ নদীর পাড়ে থাকা অন্যান্য নৌকা এবং লঞ্চ মাঝগঙ্গায় গিয়ে উল্টে যাওয়া স্পিডবোটটিকে উদ্ধার করে। তবে এই ঘটনায় কেউ আহত হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিছু স্পষ্ট করে জানা যায়নি। স্থানীয় মৎস্যজীবীরা জানিয়েছেন, এই সময় সচরাচর বড় বান হয় না, তবে আজ ব্যতিক্রমী ছিল। আশাতীতভাবে আজকের বানে তোড় ছিল অনেক বেশি, তারই জেরে মাঝ নদীতে উল্টে যায় স্পিডবোটটি।
নদীতে আমাবস্যার কারণে কদিন পরে বান হচ্ছে। আজকের বানটা যেন অতিরিক্ত বান হয়েছে। তোমার বান হয়েছিল আজকে 10টা 20-তে বান হয়েছিল, আর প্রচুরভাবে বানটা হয়েছে, কেউ ভাবতে পারেনি, যার কারণে একটা স্পিড বোট আজকে মানে ভয়াবহ বানের সামনে পড়ে গেছে, আর যার কারণে স্পিড বোটটা উল্টে যায়। জোনা চারেক লোক ছিল এখান থেকে দেখা যাচ্ছিল। তার হলো বলতে বান মেটে যাওয়ার পরে তারপর স্পিড বোটটা উল্টে গেছে, আর পাশে যে লঞ্চগুলো আরও যারা ঢেউ কাটাতে আসছিল তারা তাদেরকে উদ্ধার করে। ওদের সঙ্গে বলতে তোমার স্পিড বোটটাই একটা ছিল, ওরা চারজন ছিল স্পিড বোটে, আর এক্সট্রা লঞ্চ আরও তিন চারটে ছিল। ঢেউ কাটাতে আসছে, কারণ হচ্ছে এত জোরে বান যায় ওখানে নৌকা ফৌকা বাঁধা কারোরই মানে অসম্ভব ব্যাপার, যার কারণে আমরাও নৌকা নিয়ে বাইরে যাই অনেক সময়, ওরাও ওরকম ঢেউ কাটাতে আসে, কারণ এত জোরে বান যায়।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু আজকের বানটা এইভাবে হবে কেউ বুঝতে পারেনি, যার কারণে এরকম ঘটনাটা ঘটেছে।
তার ফলে কী হয়? একটি ডুবে যায়।
হ্যাঁ, স্পিড বোটটা ডুবে গেছে।